আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপা আপনার নাম কি?
আমার নাম রিয়া।
খুব সুন্দর নাম তো। রিয়া আপা, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছি, এটা কি আপনার ছবি?
জি, আমার ছবি।
আচ্ছা, আমাদের ইউটিউবে কেন আসছেন বলেন তো?
ইউটিউবে আসছি আসলে আমার সৎমা ঘরে, এক ভাই এক বোন, তার জন্য আসছি। অনেক কষ্টের জীবন আমার। আমি চাই একটা মনের মতো মানুষ ভালো, তার জন্য আমি ইউটিউবে আসছি। চাই যে মানে যেমন আমার জীবনটা, আমার ক্যারিয়ারটা ভালোভাবে আমি জীবন যাপন করতে পারি, কারণ সৎ মার জ্বালা যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না, অসহ্য হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
এই ধর না সৎমা তো আমার তেমন লেখাপড়া করায় নাই, আমি নামাজ দোয়া পারি, অল্প লেখাপড়া আছে।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
তো এত কষ্ট সহ্য না করে বিয়ে শাদী করে ফেলেন নিজের পছন্দ করে, তো ভালো হয় না?
জি, আমি যদি আমার মনের মতন ইউটিউবে যখন আসছি আমি প্রতিবেদনে, তখন আমি আমার মনের মতন মানুষ পাইলে অবশ্যই আমি বিয়ে করব।
আচ্ছা, তো নাম কি বললেন?
রিয়া।
তো আপনার রিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।